নবপল্লব চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। থাম্বনেল ও টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজ কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, bougainvillea বা বাগানবিলাস এই গাছের পরিচর্যা আজকে দেখাবো এবং কিভাবে এই বর্ষাকালেও প্রচুর পরিমাণে ফুল পাবেন কোন খাবার প্রয়োগের ফলে, সেটাই আজ বিস্তারিতভাবে আলোচনা করব। তাই বুঝতেই পারছেন এটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও, স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর এই খাবার যদি আমার গাছে দিয়ে এত ফুল ফোটে, তাহলে আপনাদের গাছেও অবশ্যই এই রকম ফুল ফুটবে। তাই যে খাবার দিতে বলবো পরপর এবং যা ফলিয়ার স্প্রে করতে বলবো সেইগুলি ফলো করবেন। যদি সঠিকভাবে সঠিক কেয়ার আপনারা করতে পারেন, তাহলে আপনার বাগানবিলাস গাছও ভরে উঠবে ফুলে ফুলে। বন্ধুরা, এই বর্ষাকালে আমরা সবাই জানি এই বাগানবিলাস গাছ বা bougainvillea গাছের গ্রোথ নেওয়ার সময়, অর্থাৎ এই সময় ফুলের মাত্রাটা কমে যায় এবং গাছ প্রচণ্ড দ্রুত গতিতে বাড়ে। তার কারণটা কি? তার কারণ হচ্ছে bougainvillea বা বাগানবিলাস গাছ জল একদম পছন্দ করে না, এরা ড্রাই মাটি পছন্দ করে। সেই কারণে ফুলটা সেই সময় বেশি পরিমাণে দেয়। কিন্তু যখন বৃষ্টি পাচ্ছে বর্ষাকালে, তখন কিন্তু এদের ফুলের পরিমাণ কমে যায়, কখনো ফুল দেওয়া বন্ধ হয়ে যায়। গাছ তখন নিজেদের বিস্তারের জন্য মনোনিবেশ করে, দৈহিক আকৃতি বাড়িয়ে নেওয়ার চেষ্টা করে। সেই ক্ষেত্রে আপনাদের করতে হবে কি? পুনিং করতে হবে। দেখুন, আমি কয়েকদিন আগে গাছগুলি পুনিং করে দিয়েছি। কাটা অংশগুলি দেখলেই বুঝতে পারবেন। এর ফলে নতুন নতুন কচি কচি পাতা বের হচ্ছে ও তার সঙ্গে আসছে কুড়ি। এই ফুল নিশ্চয়ই ভালো হবে। যে খাবার আজকে দিতে বলবো এবং যে কেয়ার নিতে বলবো সেইগুলি যদি আপনারা ফলো করেন। সবার প্রথমে বলবো, গাছের যে লম্বা ডালগুলি লতিয়ে যাচ্ছে সেইগুলি কেটে দিন এবং কাটা অংশে ফাঙ্গিসাইড বা রান্নার হলুদ লাগিয়ে দিন। তা না হলে ওই কাটা অংশে ডাইব্যাক হওয়ার সম্ভাবনা থেকে যায়। গাছ প্রচুর পরিমাণে ঝোপালো করতে হবে। সেই ক্ষেত্রে আমরা যখনই দেখব যে গাছের মাথায় কচি কচি পাতাগুলো, আবার পিঞ্চ করে দেবো এইভাবে। তাহলে হবে কি, এই গাছের লম্বা হবার প্রবণতা কমে যাবে এবং ওই স্থান থেকে আবারও অসংখ্য ব্রাঞ্চ বের হবে। বর্ষাকালে আগেই বলেছি, গাছ এখন নিজের স্বাস্থ্যবৃদ্ধিতে মন দেয়, সেই জন্য এইভাবে গাছের মাথাগুলি পিঞ্চ করে দেবেন। পিঞ্চ করলে আরও দ্রুত ঝোপালো হবে, সাইড থেকে অজস্র ডালপালা ছাড়বে। লম্বা ডালগুলো কেটে দেবেন। গাছের শেপ সুন্দর রাখা নিজের ব্যাপার, কিভাবে শেপ দেবেন সেই মতো কাটাই ছাঁটাই করে নেবেন। এই সময় কাটাই ছাঁটাই করার আদর্শ সময়।
খাবার দেওয়ার আগে যেটা বলে রাখি, এই সময় মাটি ভিজে ভিজে থাকে, তাই মাটি বেশি খোঁচাবেন না। অনেক সময় খোঁচানোর ফলে শিকড় ক্ষতিগ্রস্ত হতে পারে। হালকা করে টবের মাটি একটু আলগা করে দেবেন, যাতে খাবারগুলো দেওয়া যায়, খাবারগুলি যাতে মাটির সাথে মিশতে পারে। কেবল ওপরে মাটিটা একটু হাত দিয়ে আলগা করে নেবেন। এমনি বৃষ্টিতে এরা প্রচুর অনুখাদ্য পেয়েছে, সেই জন্য সাধারণ পরিচর্যায় কোনো অনুখাদ্য দিতে লাগবে না। এখন দেখুন এখানে 8 থেকে 10 ইঞ্চি টবের জন্য কি কি নেওয়া হয়েছে। 1 টেবিল চামচ সিঙ্গেল সুপার ফসফেট, জিয়ার দানা আইসক্রিম চামচের 1 চামচ, ডিএপি 12 থেকে 14টি দানা আর 1 টেবিল চামচ লাল পটাশ। এই কটা খাদ্য উপাদান আপনাদের দিতে হবে 15 দিনের ব্যবধানে। যেদিন খাবারটা দেবেন তার ঠিক 15 দিন বাদে আবার দেবেন। এই খাবার আপনার গাছের বৃদ্ধি ঘটাবে, গাছকে বলিষ্ঠ করবে, শিকড়ের বৃদ্ধি হবে, তার সাথে সাথে প্রচুর পরিমাণে ফুলও আপনারা পাবেন এই খাবার দিয়ে। এই খাবারটা দিয়ে দেখুন বন্ধুরা, আপনাদের গাছে এই বর্ষাতেও প্রচুর ফুল পাবেন। এই খাবারের প্রয়োগে গাছের চেহারা বদলে যাবে, নিজেরাই বুঝতে পারবেন। তার সাথে সাথে যে জিনিসটা আগেই বলেছি, পুনিং ও পিঞ্চিং চালিয়ে যাবেন। যেই কোনো লম্বা ডাল দেখবেন হয়ে গেছে, তক্ষুনি ওই পুন করে দেবেন, সেই ডালটা কেটে ফেলে দেবেন। খাবারটা দিয়ে ভালোভাবে মিশিয়ে দেবেন মাটির সাথে। সিঙ্গেল সুপার ফসফেট একটু মিশতে চায় না, সেই জন্য খুব ভালোভাবে হাত দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দেবেন। খাবারটা দেওয়ার পর স্বল্প পরিমাণে জল দিয়ে দেবেন, খুব বেশি জল দেবেন না, কারণ এই সময় বৃষ্টি হচ্ছে। সিঙ্গেল সুপার ফসফেট বদলে বাংলাদেশি বন্ধুরা টিএসপি ব্যবহার করবেন, একই কাজ হবে। একটা জিনিস বন্ধুরা খেয়াল রাখবেন, টবের মাটিতে এই সময় যেন জল জমে না থাকে। ড্রেনেজ হোলটা ঠিক রাখবেন, একটা শক্ত কিছু দিয়ে খুঁচিয়ে দেবেন যাতে জমা জল বেরিয়ে যায়। যাদের গাছে একদম ফুল আসছে না, তারা যে খাবার দেওয়া দেখালাম সেটা তো দেবেনই, তারপর এই অনুখাদ্যটা বায়োভিটা এক্স, এটায় পিজিআরের গুণাগুণ বর্তমান। এটা না থাকলে মিরাকুলান থাকলে যে কোনো একটা অনুখাদ্য স্প্রে করে দেবেন। স্প্রে করবেন আকাশের অবস্থা দেখে, অর্থাৎ স্প্রে করার পরপর যেন বৃষ্টি না হয়, তাহলে কাজ হবে না। স্প্রেয়ার করার পর অন্তত 3-4 ঘন্টা সময় দিতে হবে, অর্থাৎ 3-4 ঘন্টার মধ্যে যেন গাছ কোনো জল না পায়।
এইভাবে কেয়ার নিলে আর কোনো দিকে তাকাতে হবে না। আর দেখবেন বন্ধুরা, এই বর্ষায়ও বাগানবিলাস গাছ বা বোগেনভিলিয়া গাছে ফুলে ভরে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। আবার দেখা হবে পরের ভিডিওয়। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের গাছগুলিকেও ভালো রাখবেন। ধন্যবাদ।